সেগুন কাঠের খাট ছয় ফিট সাত ফিট বড় সাইজের কিং সাইজের খাট, তাও আবার সেগুন কাঠের, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের লেকার পলিশ। এই পলিশটা সম্পূর্ণ লেকার পলিশ এবং এটা কিন্তু গোল্ডেন কালার নকশাতে দেওয়া আছে। আপনার নকশার ডিজাইনটা খুবই চমৎকার এবং নিচের সাইডেও আমরা নকশা দিয়েছি। আর এটা কিন্তু হেড বক্স, হেড বক্স পাবেন। আর এটার বিছানাটাও গর্জনের পাবেন। তো আপনি চাইলে বিশ থেকে তিরিশ বছর এটা ব্যবহার করতে পারবেন, কারণ ঘুণ পোকারই আমাদের বিশ বছর গ্যারান্টি আছে। তো এরকম মোটা তিন ইঞ্চি মোটা গাড়ি দিয়ে এই কাঠটি করা হয়েছে। প্রাইস দিয়েছি খুব অফার মূল্যে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় সেগুন কাঠের খাট নিতে পারছেন। চাইলে আপনার শোরুমে ভিজিট করে দেখে নিতে পারেন। শোরুম ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা স্মরণি রোড। শোরুমে এসে দেখে আপনি যাচাই করে নিতে পারেন, আর রেডি না থাকলে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর ডেলিভারি চার্জ পাঠিয়ে প্রোডাক্টটি এখনই কনফার্ম করতে পারেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং কুরিয়ারের চার্জটি আপনি অ্যাডভান্স করলে প্রোডাক্টটি এখনই পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।